হ্যালো, ঈদ মোবারক, আসসালামু আলাইকুম। Recipes and vlogs by Shamima Afrin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আমার আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে Eid special dessert sheer khurma recipe. তো চলুন ঝটপট দেখে নিই। প্রথমেই আমি একটি পাত্রে কিছু পেস্তা বাদাম, কিশমিশ, কাজু বাদাম এবং খেজুর নিয়ে নিলাম। এবারে এগুলোকে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখার পর তারপর এগুলোকে একটু ছোট করে কুচি করে নিচ্ছি। এই যে খেজুরগুলোকে এরকম লম্বা কুচি করে কেটে নিয়েছি, কাজু পেস্তা বাদামও একটু ভেঙে নিয়েছি। এখানে নিয়েছি এক প্যাকেট লম্বা সেমাই। এই সেমাইটাকে প্যাকেটে থাকা অবস্থায় এইভাবে ছোট করে ভেঙে নেবেন, এতে করে সুবিধা হয়। প্যাকেটে থাকা অবস্থায় ভেঙে নিলেই বেশি ভালো হয়। তো দেখতে পাচ্ছেন কাজটা কিভাবে করছি। এবারে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তাতে দুই টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। অবশ্যই ঘি দেওয়ার চেষ্টা করবেন, কারণ ঘি দিলে খুব সুন্দর ফ্লেভার আসে। ঘিটা গলে গেলে তারপর এতে দিয়ে দিচ্ছি আগে থেকে রেডি করে রাখা খেজুর, কিশমিশ, কাজু বাদাম, পেস্তা বাদাম। এবারে এগুলোকে কয়েক মিনিট ভেজে নিচ্ছি। চুলোর আঁচটা কিন্তু লো আঁচেই থাকবে, একদম লো আঁচে এগুলোকে ভেজে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম সেই সেমাই। সেমাইটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ভাজার সময়ও যদি মনে হয় কোথাও একটু বড় আছে, তাহলে এইভাবে চামচ দিয়েই ভেঙে দিচ্ছি। আমি এবারে আরও এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। খুব ভালোভাবে সেমাইটাকে ভেজে নিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আমার দেয়া কোনো রেসিপির আপডেট আপনার মিস না হয়ে যায়। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো এই যে দেখুন, খুব সুন্দরভাবে আমার সেমাইটা কিন্তু ভাজা হয়ে গেছে। ভাজতে ভাজতে এটা দেখুন আগের থেকে কমে গেছে। ভাজা হয়ে গেলে এবারে এটাকে একটা বাটিতে উঠিয়ে রেখে এই পাত্রেই আমি দুধ জাল করে নিব। তো এই যে দেখুন বাটিতে উঠিয়ে রেখেছি। সেমাই ভাজাটা ঠিকঠাক হলে এই সেমাইটা খেতেও খুবই মজা লাগে। তো এখানে আমি দুই লিটার দুধ দিয়ে দিলাম। এক প্যাকেট সেমাইয়ের জন্য দুই লিটার দুধ নিয়েছি।
এবারে চুলোর আঁচটা লো হিট থেকে মিডিয়াম হিটে করে দিলাম। দুধটা জাল করে নিচ্ছি। আর এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। মিষ্টি খাবারে লবণ দিলে স্বাদের ব্যালেন্স হয়। দিচ্ছি দারুচিনি, এলাচ। এবারে দিচ্ছি চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। নর্মালি এক প্যাকেট সেমাইয়ে তিন কাপ চিনি দিলে, মানে যারা মিষ্টি বেশি পছন্দ করেন তাদের জন্য এটা পারফেক্ট হয়। তো আমি আজকে চিনিটা একটু কম দিচ্ছি। তো আমি এখানে এক কাপ চিনি দিয়েছি আর আমি এখানে হাফ কাপের একটু কম কনডেন্স মিল্ক দিব। এটা আপনাদের সম্পূর্ণ মানে ইচ্ছা মতো, আপনারা চিনির পরিমাণ আরও বাড়িয়ে দিতে পারেন, চাইলে কনডেন্স মিল্ক অ্যাভয়েডও করতে পারেন। কনডেন্স মিল্ক দিলে দুধটা মানে আরেকটু বেশি ঘন হয়, ভালো লাগে খেতে। তবে কনডেন্স মিল্কের পরিবর্তে চিনি বাড়িয়ে দিলেই হবে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সেমাই। চুলোর আঁচটা হাই মিডিয়ামেই আছে। এবারে এটাকে অনবরত নেড়ে দিব, তা না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। আর এবারে দিয়ে দিলাম স্যাফরন। স্যাফরনটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার এবং কালার আসে। দুধটাকে জাল করে নিচ্ছি যাতে আরও ঘন হয়ে যায়। এটাকে আরও মিনিট পাঁচেক রান্না করে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন একদম ঘন হয়ে গেছে। চুলা বন্ধ করার পরও কিন্তু এটা অনেকটা জমে যাবে, এ কারণে আমি এই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিচ্ছি। তো কেমন লাগলো আমার আজকের এই শীর খুরমা রেসিপিটা? আশা করি যারা নতুন রাঁধুনি আছেন তারা আমার এই recipe দেখে একটু হলেও উপকৃত হবেন। তো আমার আজকের আয়োজন এই পর্যন্তই। আপনারা সবাই খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের ঈদ আনন্দে কাটুক। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।